আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্রে একটি প্রশ্ন দেখাচ্ছি এনসিটিবি অনুযায়ী, এবং যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন থাকবে এবং অনেক স্কুলে কিন্তু কমন পড়তেছে অলরেডি। তো যা হোক, এখন তোমাদের যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্ন অনুযায়ী কিন্তু তোমাদের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে এরকম পরীক্ষা হবে। এবং যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্নে একই সাথে প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা সহজেই উত্তর করতে পারো, ঠিক আছে? এমসিকিউগুলো উত্তর দিয়ে দিব যাতে করে তোমরা সহজে উত্তর করতে পারো, তোমাদের কোনো ধরনের সমস্যা যেন না হয়। আর এই সব প্রশ্ন বা হচ্ছে পিডিএফ ফাইল পেতে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এই ভিডিওটির কমেন্টে দেখো, আমি পিন করে দিয়েছি। কমেন্টে যাওয়ার পর দেখবে ফেসবুক পেজ রয়েছে, ওখানে তোমরা হচ্ছে জাস্ট ফলো করতে পারো বা হচ্ছে ই করতে পারো, অর্থাৎ লাইক করতে পারো বা হচ্ছে ওখানে তোমরা হচ্ছে জয়েন হয়ে যাবা, ঠিক আছে, এক কথায়। তো যাই হোক, এখানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউর মধ্যে তোমাদের 30টি এমসিকিউ দিতে হবে। তো 30টির জন্য 30 নাম্বার। তো প্রথম যে এমসিকিউটা দেওয়া আছে, কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান, ঠিক আছে? তো এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে ধ্বনি, এবং পদ্মা শব্দের সঠিক উচ্চারণ কোনটি হবে, ঠিক আছে? তো 2 নম্বর এটা কিন্তু খ নাম্বারটা হবে, এই যেটা এই বানানটা সঠিক। এবং 3 নম্বর নিচে কোন শব্দটিতে আগত অর্থে প্রত্যয়যুক্ত হয়েছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে কি, 3 নাম্বারটা হবে তোমাদের এখানে খ নাম্বার, ঠিক আছে? খ নাম্বার কি দেওয়া আছে, দক্ষিণা। আচ্ছা, তো তারপর দেখো 4 নাম্বার। তো 4 নাম্বার প্রশ্নটি, সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? সমুদ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা পয়োধি। এবং সুসময়ের বন্ধু কথাটি নিচের কোন বাগধারাকে সমর্থন করে? তো এখানে 5 নম্বর উত্তরটা যেটি দিবা সেটা হচ্ছে গ নাম্বারটা দুধের মাছি, ঠিক আছে? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? গঠনগত দিক থেকে বাক্য হচ্ছে তোমাদের এখানে 3 প্রকার, খ নাম্বারটা। স্বামী বাংলা ব্যাকরণে ভালো, নিম্নে রেখ শব্দটি কোন কারকের উদাহরণ? আচ্ছা, 7 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে যে অধিকরণ কারক। আচ্ছা, অস্বচ্ছ যুক্তবর্ণ কোনটি? তো এখানে 8 নাম্বার যেটি হবে সেটা হচ্ছে খ নাম্বারটা, এই যেটা এখানে হয় যোগ ম আর কি যুক্তবর্ণ আছে। আচ্ছা, তাকে আসতে বললাম তবুও এলো না, বাক্যটি কোন যোজক নির্দেশ করে? 9 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে বিরোধ যোজক। আচ্ছা, জাত অর্থে কোনটি সঠিক? আচ্ছা, জাত অর্থে কোনটি সঠিক, এটা হচ্ছে 10 নাম্বারটা হবে তোমাদের এখানে গ নাম্বার মিটু। আচ্ছা, তারপর দেখো পুনরাবৃত্তি দ্বিত্ব কোনটি? তো 11 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে কুটকুট। আচ্ছা, 12 নম্বর প্রশ্নটি দেখো, তো 12 নম্বর এখানে বলছে ঘাতক শব্দটি বিপরীত অর্থ প্রকাশ করে। তো 12 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে গ নাম্বারটা পালনকারী। এবং লেখার সময় কোন অংশ বাদ দিতে চাইলে কোনো বিরাম চিহ্নের ব্যবহার হয়? আচ্ছা, 13 নম্বর প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা হবে ত্রিবিন্দু হবে, ঠিক আছে?
আচ্ছা, তো তারপর দেখো 14 নম্বর, ছেলেটি বলে উঠল বাহ কি সুন্দর বাড়ি, বাক্যটি পরোক্ষ উক্তিতে কি হবে? আচ্ছা, 14 নম্বর প্রশ্ন উত্তরটি যেটি হবে সেটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। গ নাম্বার কি দেওয়া আছে? ছেলেটি আনন্দের সাথে বলল যে বাড়িটি খুব সুন্দর। আচ্ছা, 15 নম্বরটা দেখো, পদের লগ্ন কয় ধরনের? ঠিক আছে, তো 15 নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? ক নাম্বারটা সেটা হচ্ছে 2। এরপর দেখো 16 নম্বর, মানিপক্ষের বহুবচন করার সময়ে নিচের কোন লগ্ন যোগ করা হয়? আচ্ছা, 16 নম্বর প্রশ্ন উত্তরটা যেটি দেবে সেটা হচ্ছে খ নাম্বারটা বর্গ। এবং পূরণবাচক শব্দ আশিতম এর অপর নাম কি? 17 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে অশীতিতম। এবং নিচের কোন বাক্যটি ভাববাচ্যের উদাহরণ? ঠিক আছে, তো 18 নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে এবার বাঁশিটি বাজানো হোক। এবং কোন শতকের সূচনা নাগাদ চলিত রীতি নতুন নাম হয় প্রমিত রীতি? 19 নাম্বারটা হবে তোমাদের গ নাম্বারটা 21। আর 20 নাম্বারটা কোনটা হবে? তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছে, এটি কোন প্রকার বাক্য? এখানে তোমাদের ক নাম্বারটা হবে। ক নাম্বারটা কি দেওয়া আছে? সরল বাক্য হবে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? ঠিক আছে, এখানে হচ্ছে 7টি হবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দেখতে হবে 22 নাম্বারটা, পাঁচই শব্দের বিপরীত শব্দ কোনটি? পাঁচই শব্দের বিপরীত শব্দ হচ্ছে তোমাদের এখানে 22 নাম্বার, সেটা হচ্ছে ক নাম্বারটা হবে প্রতীচি। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সরল ও সক্রিয় পতঙ্গ কোনটি? 23 নাম্বারটা হবে জীব, গ নাম্বারটা। এবং নিমখুন শব্দের নিম উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? আচ্ছা, 24 নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে প্রায়। এবং সকলের মঙ্গল হোক বাক্যটি বর্তমানকালের কোন রূপ? এখানে 25 নাম্বারটা যেটা হবে সেটা হচ্ছে গ নাম্বারটা অনুজ্ঞা বর্তমান। আচ্ছা, বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? 26 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বার 1833 হবে। এবং পাথরের মূর্তি, এখানে পাথরের কোন প্রকারের বিশেষণ? 27 নম্বর উত্তর হবে তোমাদের ক নাম্বার। আচ্ছা, উপাদান বাচক। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? তো 28 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটি চূড়া। নিচের কোনটি নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ? আচ্ছা, 29 হচ্ছে গ নাম্বারটা হবে শেষেরটা 1 + 10 একাদশ। আর চতুর্ভুজ শব্দটি কোন সময়ে সমাসের উদাহরণ? ঠিক আছে, এটা ক নাম্বারটা হবে বহুব্রীহি সমাস। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের যে লিখিত অংশের মধ্যে কি কি থাকবে এবং কি কি আনসার করতে হবে। তো চলো লিখিত অংশ আমরা হচ্ছে দেখব এখন। দেখো, লিখিত অংশের মধ্যে তোমাদের প্রথমে রয়েছে একটি অনুচ্ছেদ লেখা। তো অনুচ্ছেদের মধ্যে হচ্ছে তোমাদের নাম্বার থাকবে 10। তো এক্ষেত্রে তোমাদের এখানে দেখো প্রথমে যেটি বলা আছে যে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো, ঠিক আছে, দুটি দেওয়া আছে, এক ক নাম্বারে পরিবেশ দূষণ, খ নাম্বার হচ্ছে গ্রন্থাগার। তো এখানে তুমি পরিবেশ দূষণও দিতে পারো অথবা গ্রন্থাগারও দিতে পারো, ঠিক আছে, এটা তোমার ইচ্ছা, যে কোনো একটি দিতেই হবে।
আচ্ছা, তারপর দেখো 2 নং, 2 নংয়ে বলছে যে ক নাম্বার বলছে ছাত্র জীবনের শিক্ষামূলক সফরের উপকারিতা বর্ণনা করে বন্ধুর নিকট পত্র লেখা, অথবা মনে করে তুমি দৈনিক প্রথম আলো পত্রিকার নরসিংদী অঞ্চলের প্রতিনিধি, তো সম্প্রতি দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও প্রতিকার সম্পর্কে পত্রিকা প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করা, ঠিক আছে, যেটা সংবাদ প্রতিবেদন আমরা বলে থাকি। তো এই বিষয়ে তুমি লিখতে পারো। তো তারপর দেখো 3 নংয়ে যেটি রয়েছে সারাংশ লেখ। তো এখানে যেটি দেওয়া আছে, অপরের জন্য তুমি তোমার প্রাণ দাও, আমি বলতে চাইনি, অপরের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ তুমি দূর করো, অপরকে একটুখানি সুখ দাও, অপরের সঙ্গে একটুখানি মিষ্টি কথা বলো, পথের অসহায় মানুষটির দিকে একটু করুণ কটাক্ষ নিক্ষেপ করো, তাহলেই অনেক হবে। চরিত্রবান মনুষ্যত্ব সম্পন্ন মানুষ নিজের চেয়ে পরের অভাবে বেশি অধীর হন, পরের দুঃখকে ঢেকে রাখতে গৌরব বোধ করেন। তো সারাংশ তুমি লিখতে পারো, অথবা যদি মনে করো যে না আমি সারমর্ম দিব খ নাম্বারে, এটিও দিতে পারো, ঠিক আছে। যদি সারমর্ম তাহলে 3 নং প্রশ্নের উত্তর খ নাম্বার দিয়ে সারমর্ম, ঠিক আছে। যেমন এখানে দেওয়া আছে স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবাসে, সুখীর আলো জ্বালে বুকে দুঃখের ছায়া নাশে, স্বাধীনতা সোনার কাঠি খোদার সোদা দান, স্পর্শে তার নেচে ওঠে শূন্য দেহে প্রাণ, মনুষ্যত্বের বান ডেকে যায় বীরুর হৃদয় তলে, বুক ফলিয়ে দাঁড়ায় বীরু স্বাধীনতা বলে, দর্প বরে আপদাহত উচ্চ করে শির, এবং শক্তিহীন স্বাধীনতা অক্ষদানে বীর। আচ্ছা, এরপরে রয়েছে বাপ সম্প্রসারণ 4 নংয়ে, দুর্জন বিধান হলে পরিত্যাজ্য, অথবা মেঘ দেখে কেউ করিস নে ভয় আড়লে তার সূর্য হাসে, ঠিক আছে, হারা শরীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। তো যাই হোক, এ বিষয়ে তুমি ক নাম্বার অথবা খ নাম্বার যে কোনো একটি দিতে পারো, ঠিক আছে। তারপরে 5 নং যেমন রয়েছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো, ঠিক আছে। আর সর্বশেষ যেটি থাকবে 6 নংয়ে সেটা হচ্ছে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা, বৃত্তিমূলক শিক্ষা, তোমার প্রিয় কবি এবং কৃষি উদ্যোক্তা, ঠিক আছে। এবং এই প্রবন্ধ রচনার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার 20 নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কমসে কম 250 থেকে 300 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা লিখবে বাংলায়। তো যাই হোক, বাংলা দ্বিতীয় পত্র তুলনামূলকভাবে কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্রের চেয়ে কিন্তু সহজ। কাজে এগুলো হচ্ছে তোমরা বেসিক বিষয়, এগুলো তোমরা অনেকেই পারবে, ঠিক আছে, জাস্ট নিয়ম জানলে। আর বেশ কিছু বিষয় তোমাদের হচ্ছে মনে থাকলে কিন্তু এগুলো লেখা সম্ভব। আর বাংলা দ্বিতীয় পত্র একটু কঠিন হয়, সেটা হচ্ছে এমসিকিউ একটু কঠিন হয়, তাছাড়া কিন্তু লিখিত অংশ কিন্তু মোটামুটি কিন্তু সহজ, ঠিক আছে। তো যাই হোক, আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সবাই ওখানে জয়েন হয়ে যাও, এই ভিডিওটির কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো এখানে জয়েন হলে তোমরা যেটি পাবে সেটা হচ্ছে আমাদের যে সকল তথ্য বা হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রশ্ন বা পিডিএফ ফাইল উত্তর, ঠিক আছে, অনেক কিছু কিন্তু ওখানে পেয়ে যাবা, ঠিক আছে। তো যাই হোক, আর যারা নতুন রয়েছেন এই চ্যানেলটির মধ্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আর ইতিমধ্যে কিন্তু ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, গণিত, অন্যান্য বিষয় কিন্তু দেওয়া আছে চ্যানেলে, সবাই হচ্ছে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।